ব্রাহ্মণবাড়িয়ার one of the best মঈনিয়া চটপটি and fuska house. আসসালামু আলাইকুম সকলকে। আজ আমি ফুড রিভিউ করতে চলে এলাম মইনিয়া ফুচকা থেকে। তো এখানে নিয়েছি তিনটি ফুচকা এবং একটি চটপটি। চটপটিটা এখনো আসেনি, কিন্তু আমি এখন চটপটিও এসে গেছে। এখানে প্রতি প্লেট ফুচকার মূল্য পঞ্চাশ টাকা। এখানে এক্সট্রা করে চিলি ফ্লেক্স দেওয়া আছে আর বিট লবণ। আর এখানে যে টকটা, এখন টকটা খুবই মজা এবং ঠিক। আর এখন আমি ফুচকার উপরে যে কি কি উপকরণ সেগুলো বলবো। ফুচকার উপরে দেওয়া ওই যে পেঁয়াজ, শসা, ডিম আর ভিতরে আলু, মরিচ। এখন আমি ট্রাই করে দিই। টকটা দেখুন কত ঠিক। বেসিক্যালি আমি সবসময় এখানে ফুচকা খাই, কিন্তু ভালো অনেক মজা হয়েছে ফুচকাটা, তাই I am giving this a ten out of ten. এখন আমি চটপটি ট্রাই করবো। পঞ্চাশ টাকা চটপটি কিন্তু। এখানে দেখুন বড় একটা টমেটো স্লাইস, ফুচকা ভেঙে দেওয়া হয়েছে, ডিম, তারপর ধনে পাতা, মরিচ আর চটপটির চানা ডাল। এখন ট্রাই করে দেখবো। চটপটিটা মোটামুটি, I am giving it eight out of ten.
এখানে প্রত্যেকটি টেবিলে রয়েছে ময়লা ফেলার বালতি, খাবার, পানি ও গ্লাস।
এই টকটি অন্যান্য ফুচকার টক থেকে অনেক ভিন্ন। এই ফুচকার টক অনেক ঘন এবং আমার কাছে এই ফুচকার টকটি খেতে খুব মজা লাগে। এক্সট্রাভাবে কেউ যদি টকটা নিতে চান তাহলে প্রতি কাপ পাঁচ টাকা।
আমরা পঞ্চাশ টাকার ফুচকা নিয়েছি। আপনারা চাইলে ষাট টাকা, সত্তর টাকা কিংবা আশি টাকারও নিতে পারেন, অথবা ভিআইপি ফুচকাও নিতে পারেন। টাকার পরিমাণ যত বেশি হবে, ডিম, সালাড, টমেটো সব কিছুর পরিমাণই বাড়বে।
মঈনিয়া চটপটি এবং ফুসকা হাউসে প্রতিটি টেবিলে চিলি ফ্লেক্স এবং বিট লবণ থাকে। যার যত ইচ্ছা সে তত ফুচকাতে দিয়ে খেতে পারবে। এই মঈনিয়া চটপটি অ্যান্ড ফুসকা হাউস অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সাথেই। আপনারা চাইলে ট্রাই করতে পারেন।